আমরা অধিকাংশ মেয়েরা রান্না করতে পছন্দ করি, আর শতকরা দুই একজন যারা রান্না করতে পছন্দ করে না বা রান্না কখনো শেখে নাই, তারা কিন্তু কথা কমও শোনে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি আরও একটা রান্নার ভিডিওতে। আর এই যে সব থেকে পছন্দের খাবার হচ্ছে আমার চিংড়ি মাছ, বাট আমার অ্যালার্জির সমস্যা, খাওয়া নিষেধ, তারপরও কি আর করার,
এত এত বাধা নিষেধ আবার এই অবুঝ মন মানতে চায় না। তো যাই হোক, কথা না বাড়িয়ে রান্না করি। চিংড়ি মাছগুলোকে এখন লবণ আর হলুদ দিয়ে তেলে হালকা করে ভেজে নিলাম। এখন উঠিয়ে রেখে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর যেহেতু মাছ ভুনা করব তাই পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। আমি ব্যাচেলার মানুষ ভাই, একটু অল্প অল্প করেই দেই। আর দিয়ে দিলাম একটা এলাচ ফল, একটু দারুচিনি মানে গরম মশলা আর কি, তারপর জিরা বাটা, আর দিয়ে দিলাম সামান্য আদা বাটা। দিয়ে এখন শুকনো মশলাগুলোকে দিয়ে দিব। তার জন্য এখানে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিব হালকা পানি দিয়ে। এখন আমি এটাকেও দিয়ে দিব। আমি ভাই হচ্ছে ব্যাচেলার মানুষ, এই জন্য এই যে একেবারে অল্প স্বল্প দিয়ে রান্না করি। অনেকে আবার বলবেন যে এতটুকু রান্না করতেছেন, তো আমার এটাই হচ্ছে অনেক বেশি। তো এখন আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে এখন পানি দিয়ে দিলাম। এই যে আমি এভাবে সহজ সরলভাবেই রান্না করি। আর ভাবছিলাম আপনাদেরকে একটা লাভ স্টোরি শোনাবো, শুনবেন নাকি আপনারা? লাভ স্টোরিটা আমি অনেক দিন থেকেই ভাবছি শোনাবো, শোনাবো নাকি না থাক, অন্য একদিন শোনাবো। তারপরে এই যে এদিকে আবার একটু পটল ভাজি করব। তো পটল ভাজির জন্য আমি এখানে লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালো করে পটলগুলোকে একটু মিশিয়ে নিলাম। তারপর এখন এই পটলগুলোকেও ভাজি করব। ও এদিকে তো আমার চিংড়ি মাছ রান্না হয়েই গেছে। এই যে আপনাদেরকে আবার একটু না দেখালেই নয়, আবারও একটু দেখিয়ে দিলাম। অনেকেই কমেন্ট করতে আসবেন এইখানে কি রান্না করতে পারেন আপনি, আপনার রান্না তো তেমন ভালোই হয় না, বাট বিশ্বাস করেন আমার রান্নাটা খেতে অনেক বেশি মজা হয়।
ভাবছি একদিন আমি রান্নার হাট বসাবো, আর ওই দিন আমার সব অডিয়েন্স আর আমার ভিউয়ার্সদেরকে আমি ইনভাইট করব শুধু রান্না খাওয়ার জন্য। কেমন হয় অবশ্যই জানাবেন কিন্তু সবাই। আর এদিকে দেখেন পটল ভাজির সময় কি একটা অবস্থা হয়ে গেল। পটলের ভিতর পানি ছিল না তেলের ভিতর পানি ছিল আমি জানি না, সব ছিটকে এসে পড়ছে আমার উপর। তো যাক, বেশি আক্রমণ করতে পারে নাই। আর এদিকে আমার পটলটা ভাজি করা প্রায় হয়ে যাচ্ছে। পটল ভাজতে যে আবার একটু পুড়িয়েও ফেলেছি, কোনো সমস্যা না, নিজেই খাবো। তারপর এদিকে আমি ঝাল পেঁয়াজ দিয়ে পটলটাকে আবার একটু মিশিয়ে নিলাম।